সুন্দরবন এলাকায় স্বনির্ভর প্রকল্প রূপায়ণে মানুষের পাশে স্বেচ্ছাসেবী সংগঠন। সুন্দরবনের দুস্থ, দরিদ্র, অসহায় মানুষদের আর্থিক অনটনের হাত থেকে রক্ষা করতে এবং তাদের স্বাবলম্বী করতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর, মথুরাপুর, রায়দিঘি এলাকার জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে পঞ্চাশটি পাভ্যান, সত্তরটি সেলাই মেশিন, শতাধিক গরু এবং ছাগল, সেই সঙ্গে কুড়ি জন দুস্থ মহিলাদের ব্যবসার জন্য ষোলো হাজার টাকা বস্ত্রের প্যাকেট তুলে দিলেন Lalpur Misbaul Uloom Education and Welfare Trust. প্রতি বছরের ন্যায় এবছরও ক্যারাভেন অফ মার্সির ইউকের আর্থিক সহযোগিতায় লক্ষ লক্ষ টাকা গরু, ছাগল, ভ্যান, টেলারিং মেশিন এবং বস্ত্র তুলে দেওয়া হয় স্বনির্ভর করার লক্ষ্যে, যার শুভ উদ্বোধন করেন দাতা সংস্থার চেয়ারম্যান ইব্রাহিম প্যাটেল ও রূপায়ণকারী সংস্থার সম্পাদক হাফিজুর রহমান পিয়াদা ও বিশিষ্ট সমাজসেবী কালীপদ দাস। এছাড়াও মানুষের জন্য স্বনামধন্য ডাক্তারদের নিয়ে চক্ষু শিবির সহ সাধারণত স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করা হয়। সেখানে বিনা পয়সায় চশমা এবং ওষুধ প্রদান করা হয়। আগামী দিনে দুস্থ মানুষের পাশে আরও সাহায্য আগামী দিনে দুস্থ মানুষদের আরও সাহায্য করা হবে বলে প্রতিশ্রুতি দেন সাহায্যকারী সংস্থার চেয়ারম্যান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আব্দুল গাফফার পিয়াদা ও বিশিষ্ট মানুষজন।
এখানে আমরা লালপুর মিসবাহুল উলুম এডুকেশন ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে এখানে আমরা এসছি কিছু সেলাই মেশিন সত্তর পিসের মতো আর আপনার চল্লিশটা রিক্সা ভ্যান এখানে গরিবের কাছে দিতে এসছি। সাথে সাথে আজকেরই আমাদের ফুটিগদা হাই স্কুলে প্রায় কুড়ি জনকে বিধবা যারা তাদের ব্যবসা করে তাদের জামা কাপড় ব্যবসায়ী করার জন্যে দেওয়া হয়েছে। সাথে সাথে রায়দিঘি চার নম্বরে ওখানে বিধবাদের বেওয়া মেয়ে ছেলে যারা গরিব তাদের প্রায় পঁচিশটা গাভী দুধের গাই, সাথে সাথে হচ্ছে বকরি ছাগল তাদের পোষার জন্যে দেওয়া হয়েছে প্রায় ষাটটা। তো এর মহৎ উদ্দেশ্য হলো এই যে আমরা যে আল্লাহ আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন সবার জরুরত আছে, আর আমাদের এলাকা গরিব দুস্থ এলাকা, তাই ইউকে থেকে আমরা কেরাভারাম মার্সির সাহায্যে এই প্রজেক্টটা প্রায় করে থাকি যাতে, এবং এর মধ্যে এটা আমরা সবসময় খেয়াল রাখি যে আমরা ভারতবর্ষে মুসলমান আর হচ্ছে গিয়ে অন্য ধর্মের মানুষ যারা আছেন, বিশেষ করে হিন্দু ভাইরা আছেন, হ্যাঁ, তাদেরকে আমরা এর মধ্যে সামিল করে নিই যাতে আমাদের ভ্রাতৃত্ব বজায় থাকে এবং আমরা শান্তির সঙ্গে সবাই মিলে মহব্বতে বাস করতে পারি। আর এর মধ্যে কোনো উদ্দেশ্য নেই, একমাত্র উদ্দেশ্য সেই উপরওয়ালা অর্থাৎ আল্লাহ, তিনি হচ্ছে গিয়ে আমাদের সব দিবেন এবং যারা কেরাভারাম মার্সি ইউকে থেকে সাহায্য নিয়ে।
तो अभी बांग्लादेश के अंदर में छह सौ कैटरेक्ट ऑपरेशन हमने किया और दस गरीब के लिए हमने घर बनवाए। अब यहाँ पे वेस्ट बंगाल के अंदर में ये जो S S B project, self supporting self empowering project है, तो बीस बेवा और गरीब औरतों को हम ये बिजनेस स्टार्टअप यानी मतलब तकरीबन सोलह हज़ार तक रुपया का सामान देते हैं, ताकि फिर वो इसको बेच के फिर वो अपना कुछ कारोबार, अपना कुछ इनकम कर सकते हैं। और यहाँ पे जो है कि नहीं अभी चालीस आदमी को हम रिक्शा देंगे और यहाँ सत्तर मर्द औरतों को सिलाई मशीन देंगे। और फिर तीसरी जगह पे जाके हम पच्चीस गाय बेवा औरतों को, बेवा औरत, गरीब औरतों को पच्चीस गाय देंगे, ताकि फिर वो गाय से यानी मतलब दूध से फ़ायदा उठाए और फिर अगर उसका बच्चा बेचा हो तो फिर बाद में वो पाल के फिर इसको खरीद बेच सकते हैं, ताकि फिर कोई इनकम इनका चले।
বাচ্চা
और फिर तीस औरतों को हम बकरे, दो दो बकरे देंगे, एक नर और मादा, ताकि फिर मतलब उसमें भी इजाफा हो, वो फिर बेच सके, फिर कुछ इनकम हो, यानी मतलब ये कि फिर वो इनको भीख मांगना ना पड़े।
দুধ ষাট
तो ये हमारे जो प्रोजेक्ट सेल्फ सपोर्टिंग प्रोजेक्ट है भाई, लोगों को ऐसे पैसा देने से और खाना भी देते हैं, ब्लैंकेट भी, अभी दो ढाई हज़ार ब्लैंकेट भी दिया अभी सर्दी के मौसम में, बांग्लादेश में भी ढाई हज़ार ब्लैंकेट दिए।
টেলারিং মেশিন পেয়েছি, এখান থেকে আমি ইনকাম করে নিজের স্বাবলম্বী হতে পারবো।
আগে কি করতেন বাড়িতে?
আগে ওই প্রশিক্ষণ নিয়েছি এই কাজের সম্পর্কে।
সেলাই মেশিনের
সেলাই মেশিন কিনতে পারছিলেন না, কারা সাহায্য করলো আপনাকে?
না, Welfare fair trust.
Misbahul.
Lalpur একটা মাদ্রাসার সহযোগিতা আপনারা পেলেন, তাই তো?
হ্যাঁ
তাহলে আপনি কি ওনাদের ধন্যবাদ জানাবেন?
হ্যাঁ।
কোথায় বাড়ি আপনার?
পাথর প্রতিমা ব্লক, দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতে।
মথুরাপুর থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.